দিনটা ছিল মার্চের 5 তারিখ। আমি ভিডিওটা তোমাদের সঙ্গে অনেকটা বলতে গেলে লেট করে শেয়ার করছি। আসলে যখনই এডিট করতে বসছিলাম তখনই নিজের কাছে খুবই খারাপ লাগছিলো, এডিট করতেই পারছিলাম না। তো এই কারণের জন্য একমাত্র তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে করতে প্রায় অনেকটাই লেট হয়ে গেল। বিয়ের পর দিন সকালবেলাটায় আমার বরমশাই নিজে হাতে চা করে সকলকে খাইয়েছিল। তারপরে মাম্মার সঙ্গে কতক্ষণ খেলতে খেলতে সে নিজেই ঘুমিয়ে গেছিলো। আর আমি তারপরে চলে এসেছিলাম একেবারে রেডি হয়ে মামা বাড়িতে।
মাম, এই যে মিমির বাড়ি। এটা কি হলো? এটা কি হলো? বদমাশটা কে করে? এই যে যত বদমাশি এনার, তাই না?
মেয়েকে দুটো দিনের জন্য মাত্র কাছে পায়, তো তার জন্য কিন্তু সারা দিনই নিয়ে রাখে। তো এখানটায় মাম্মা ওর পাপার সাথে খেলা করছিল। আর সন্ধেবেলার দিকটাতে আমার বৌদির কাছে সাজতে চলে এসেছিলো আমার বোনু, কারণ আজকে ও শ্বশুরবাড়িতে যাবে। তো সন্ধেবেলার দিকটাতে চলে এসেছিলো। আর আমি জাস্ট ওই বলতে গেলে শাড়িটুকুই পরিয়ে দিয়েছিলাম বোনকে, আর বাদ বাকি সমস্ত কিছু কিন্তু বৌদি মানে বোনকে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল। আমাদের মধ্যে নিয়ম আছে সন্ধে পার করে তারপরে শ্বশুরবাড়িতে যেতে হয় বিয়ের পরে, তো চাল দেখতে নেই সন্ধ্যের আগে গিয়ে। তো এরকমই নিয়মটা আছে বলে কিন্তু সন্ধ্যের কিছুটা আগে বলতে গেলে সাজুগুজু করতে শুরু করে দিয়েছিল আমার বোন। আর তারপরে সন্ধে পার করে ওরা এখান থেকে রওনা হয়েছিল। বোনের সাজগোজ হয়ে গেছে, সাজগোজ করে ওরা এখন চলে এসেছে। এখন সকলে ওদেরকে আশীর্বাদ করবে। আর আমার বোনের সাথে কিন্তু আজকে শ্বশুরবাড়িতে যাবে অনু বনু, তো একজনকে সঙ্গে যেতে হয়, তাই অনুই যাবে সঙ্গে ওর। বোনের বিয়ে নিয়ে অনেক প্ল্যানিং করেছিলাম আমরা প্রত্যেকটা মানুষই। তো বোনের বিয়ের প্যান্ডেল, ওর বিয়ের শাড়ি সমস্ত কিছু তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করেছিলাম। আর আজকে দেখো বিয়েটাও হয়ে গেল দেখতে দেখতে, তারপরে কিন্তু এখন শ্বশুরবাড়িতেও চলে যাচ্ছে। আর প্যান্ডেল থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু খোলা হয়ে গেছে। মানে মেয়েদের জীবনে এত মানে কষ্টকর দিনটা আজকে, তো কিছুতে না ভোলা যায় না। বাবা মার সঙ্গে এতটা দিন থাকার পরে সে যখন অন্যের বাড়িতে চলে যায়, অবশ্য সেটাও কিন্তু নিজের বাড়ি। তো যাক, বাবা মাকে ছেড়ে যাওয়ার কষ্টটা আমার মনে হয় সব থেকে বেশি কষ্টকর আজকের দিনটা। ওই দেখো, ওটা হলো আমার বড় মাম্মাম, আর আমার মাম্মামকে কিন্তু আদর করছিল বড় মাম্মাম। তো ওরা কিন্তু দুজনে কতই মজা করছে বলো, ওরা তো ছোটো, ওরা কিছুই বুঝতে পারছে না এই মুহূর্তটা।
শুধু শুধু কাঁদিস না বনু, কথা বললে শুনছিস না, দেখেছিস? তোর সামনাসামনি আসো, তোর ভালো হয়েছে। আবার আধ ঘন্টা লাগবে তোর বাড়ি আমার বাড়ি আসতে। যখন তখন আসো, যখন তখন, শুধু শুধু কাঁদিস না। শরীরটা খারাপ করবি কিন্তু।
ওটা নাই না, তোকে তো বলে আসলাম ভাই।
এ সুমা, রান্নাঘরে রাখতো।